এই সরকার অত্যন্ত সক্রিয় জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে এবং গণতন্ত্র বিকাশে এই সরকারের একটা প্রয়াস আছে এবং সে কারণেই আজকে সারা বিশ্ব থেকে আমরা প্রশংসা পাচ্ছি, আমাদের প্রধানমন্ত্রী প্রশংসিত হচ্ছেন। বিএনপির এতে অন্তর জ্বালা বেড়ে গেছে, আর কিছু না, এটা তাদের অন্তর জ্বালা করছে, অন্তর পুড়ছে, তারা আসলে সহ্য করতে পারছে না। তারা ভেবেছিল ইলেকশন পার হয়ে গেল পার পাবে না সরকার, বারবারই বলে পালাবার পথ পাবে না। এখন দেখছি তারাই পালাবার পথ পাচ্ছে না। কোথায় গেল গয়েশ্বর? ওই যে ডিবি অফিসে কোরাল মাছ দিয়ে ভাত খেয়ে এরপর যে কোথায় পালালো, এই এখন দেখি আবার কোথা থেকে আগমন ঘটেছে। কিছু কথাবার্তা তো বলতে হবে, সেজন্য এখন যা খুশি তাই বলছে। এসব পাগলের প্রলাপ, এগুলো জনগণ বিশ্বাস করে।